সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল। বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। এক মানব প্রিয় নবী শশা ডুবে আছি হে নবী আমি গুনায়। এক মানব প্রিয় নবী শশা ডুবে আছি হে নবী আমি গুনায়। কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়। পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা? খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়। নিজে হাতে করে দিলাম তার মৃত্যুর যন্ত্রণা। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
আল্লাহ রাসূল তখন অঝর নয়নে কাঁদতে লাগলো, এত কান্না কাঁদে চেহারা মোবারকখানা ভিজে গেল। ওই সাহাবা আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশে কাজে গেলাম, বিদেশে কাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছি, আমি বাণিজ্যে যাব, রওনা দেব, বিদেশে কাজে যাব। এমত অবস্থা দেখি আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী। আমার স্ত্রীকে বলে গেলাম, হে আমার স্ত্রী, আমি বাণিজ্যে গেলাম, বিদেশে চলে যাচ্ছি, যদি আমার কন্যা সন্তান হয়, মেয়ে সন্তান হয়, আমাকে খবর দেওয়া। কোনো দিকে গেলে গজল হবে না। আমি কষ্ট করে গজল গাই, আমি কষ্ট করে গাইছি আপনাদের বোঝানোর জন্য। আমি এখানে মোদি সাহেব করে বুঝতে হবে আমার গজল, আমি অন্যরকম শিল্পী বাবা। আমার গজলে থাকলে এক টাকা লাগবে না, বাড়ি চলে যাও।